ওয়াজ কাটিং করে আমার বাচ্চাটার নামে উল্টো পাল্টা কিছু কিছু ঘরের বাইরের ছেলেরা প্রচার করছে, ঘরের এবং বাইরের। কথা বুঝেছেন? কেউ এগিয়ে গেলে জামা ধরে খালি টানে, যাতে না এগিয়ে যায়। আরো জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজিরা, আমার ভাতিজা, আমার ভাইপো জনাব আল্লামা পীর উসমান সিদ্দিকী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনার বড় সাহেব দাদা, আমার ভাতিজা, আমার ভাইপো, যে জনাব হযরত মাওলানা মোহাম্মদ আসেম বিল্লাহ সিদ্দিকী সাহেব, আমার ভাতিজা এসেছে আপনাদের কাছে শেষ দোয়া করে।
হুজুর ওই দিক তাই ওই দিক কথা বলছেন, এই দিক ঘোরাবে জনগণের দিকে। এবার ওইদিকে, এবার ওইদিকে, এবার জনগণের কর অসুবিধা।
কচি উঠে ওয়াজ নসিহত করবেন, শেষ দোয়া। কচির টাইমটা আমি নিয়ে নিয়েছি, আমাকে যেতে হবে মিনাখাঁ কুসাংড়া মাদ্রাসা, কুসাংড়া মাদ্রাসা, ওখানে একটু যে হাজির দেবো, যে জান ভরে প্রাণ ভরে অল্প বয়স কচি বয়স ওয়াজ নসিহত শোনেন। আমাদের তো এবারে আস্তে আস্তে বুঝতেই পারছেন, হ্যাঁ নারকোল আমাদের, আমার যে কাঁদিটা না, আমাদের যে কাঁদিটা আছে ওই কাঁদির নারকোল ঝরতে আরম্ভ হয়ে গেছে।
কাঁদিস না।
আমাদের কাঁদি থেকে নারকোল ঝরছে। বড় ভাই চলে গেলেন, হ্যাঁ সেজে ভাই চলে গেলেন, নসর ভাই চলে গেলেন, আর সব ভাইয়েরা চলে গেলেন, উসমান ভাই চলে গেলেন, গুলাম রহমান ভাই চলে গেলেন, হাবিবুল্লাহ ভাই চলে গেলেন। আমাদের কাঁদি থেকে নারকোল খসতে আরম্ভ হয়ে গেছে। আল্লাহ কোন দিন ডেকে নেবেন আল্লাহ জানি, তিনি ভালো জানেন। যে বাচ্চাদের আনবেন, সেলসেলার আলেম ওলামাদের আনবেন, সব আল্লাহ করে আনবেন। কচি আল্লাহ করে গতবারেও ছিল, তার আগের বারেও আল্লাহ করেছিলেন। হ্যাঁ ধরে থাকবেন ইনশাআল্লাহ। যে আমাদের বাচ্চাগুলোকে একবার করে আনবেন, তাদেরকেও একবার একবার আনবেন। আমার বড় ছেলে পীরজাদা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিকী, আমার ছোট ছেলে আজকে পাগড়ি পেল দাদা পীর কেবলার মাদ্রাসায়, যে আজকে টাইটেল পাশের পাগড়ি দিল কোচি, আজকে দিল।
তো আমরা ওইদিক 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 ঘোরা। হুজুর দেখতে ওর বক্তা নাকি এইদিক ঘোরা। হ্যাঁ হ্যাঁ,
মোবাইল আমি তো দেখতে পাইনি, সকালে বেরিয়েছি, মোবাইলে দেখলাম, মোবাইলে দেখলাম।
ওইদিক ওইদিক ঘোরা, ওইদিক ঘুরিয়ে ওইদিক ঘুরিয়ে রাখ, অসুবিধা নেই।
মাশাআল্লাহ, দোয়া করবেন। আমার দুটো বাচ্চাকে আল্লাহ পাক দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের কদমের ওসিলায় হানাফি মাযহাবের জন্য, আমার রসুলের জন্য, আমার আল্লাহ পাকের জন্য আল্লাহ যেন কবুল করে নেন, বলুন আমিন।
ওইদিক ওইদিক ঘোরা,
আরো জোরে বলেন। যে ছোট্ট ছোট্ট করে ভিডিও, ছোট্ট ছোট্ট করে ওয়াজ কাটিং করে, ছোট্ট ছোট্ট করে ওয়াজ কাটিং করে আমার বাচ্চাটার নামে উল্টো পাল্টা কিছু কিছু ঘরের বাইরের ছেলেরা প্রচার করছে, ঘরের এবং বাইরের।
ওইদিক ঘুরিয়ে রাখ, ওইদিক ঘোরাস না।
কথা বুঝেছেন? কেউ এগিয়ে গেলে জামা ধরে খালি টানে, যাতে না এগিয়ে যায়, যাতে না এগিয়ে যায়। দাদা পীর কেবলার সেলসেলার খাদেম, আমার পীরের দোয়া আছে, আমার পীরের দোয়া আছে। যে লাইনে থাকবে দাদা পীরের দোয়া পাবে, লাইন থেকে বেরিয়ে যাবে দোয়া পাবে না। আমার পীর আল্লাহ করে জেন্দা পীর, আমার পীর মুর্দা পীর নয়, আমার পীর জেন্দা পীর।
কথাগুলো
যে দাদা পীর কেবলাকে আল্লাহ জেন্দা পীর করেছে, জেন্দা পীর। শবে বারাত আল্লাহর কসম দিয়ে বলছি, শবে বারাতে আমাকে একজন নিজে বলেছে, আমাকে একজন নিজে বলেছে, হুজুর শবে বারাতের রাতে আমি দাদা পীর কেবলা মাজার জিয়ারত করতে গিয়েছি, দাদা পীরের মাজার জিয়ারত করতে গিয়ে আমার সঙ্গে দাদা পীর।